আজকে আমরা প্রস্রাব কতক্ষণ চেপে রাখলে বা ধরে রাখলে কিডনির ক্ষতি হতে পারে বা কিডনির সমস্যা হতে পারে সে বিষয়ে তথ্য তুলে ধরার চেষ্টা করব। আসলে প্রস্রাবের বেগ বা চাপ থাকা সত্ত্বেও প্রস্রাব না করা ক্ষতিকর তা জানি, কিন্তু নানা কারণে বহু মানুষ আছে যারা এই ভয়ানক কাজটি করে থাকেন। তাই কতক্ষণ চেপে রাখলে কি ক্ষতিকর প্রভাব আমাদের শরীর বা কিডনিতে পড়তে পারে সে বিষয়ে তথ্য জানা থাকলে একদিকে সচেতনতা বৃদ্ধি পাবে, অন্যদিকে আমাদের কিডনি বা ইউরিনারি সিস্টেম সুস্থ সবল রাখতে আমরা নিজেরাই সক্ষম হতে পারি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা জরুরি হতে পারে। এ ধরনের স্বাস্থ্য সচেতনতার অনেক তথ্যই এই চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়। তাই যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে বিভিন্ন নতুন তথ্য আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং অন্যের নিকট শেয়ার করতে পারেন। তাহলে এবার শুরু করা যাক। প্রথমত, প্রস্রাবের চাপ আসার পরও দশ মিনিট প্রস্রাব চেপে রাখলে মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার থেকে প্রস্রাব করার জন্য মস্তিষ্কে বারবার সংকেত বা সিগন্যাল যেতে থাকে। তাতে কেউ অন্য কোনো কাজের অজুহাতে প্রস্রাব চেপে রাখলে কাজের প্রতি মনোযোগ নষ্ট হয় এবং অস্বস্তিও বেড়ে থাকে। দ্বিতীয়ত, যদি কেউ এক ঘন্টা বা তার চেয়ে বেশি সময় প্রস্রাব ধরে রাখেন তাহলে মূত্রথলি বা ইউরিনারি ব্লাডারের মাংসপেশি বা মাসলগুলো দুর্বল হতে শুরু করে এবং প্রস্রাবে কিডনির দিকে ফিরে যেতে শুরু করে, যা শরীরের তরল ও বর্জ্য পদার্থের ভারসাম্য নষ্ট করে এবং কিডনির উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। আর কিডনিতে অতিরিক্ত চাপ সৃষ্টি হলে সেটা ধীরে ধীরে দুর্বল হয়ে এক পর্যায়ে কিডনি বিকলও হয়ে যেতে পারে। তৃতীয়ত, তিন ঘন্টা প্রস্রাব চেপে রাখলে কিডনির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়, ইউরিনারি ইনফেকশন হওয়ার ঝুঁকি বাড়ে, অর্থাৎ ইউরিনারি সেকশনে আপনার ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে, কারণ জমিয়ে রাখা প্রস্রাবে ব্যাকটেরিয়া বাড়তে শুরু করে, যা কিডনির জন্য খুবই ক্ষতিকর হিসেবে দেখা যায়। চতুর্থত, ছয় ঘন্টা পর্যন্ত প্রস্রাব ধরে রাখলে ইউরিন ইনফেকশনের ঝুঁকি সবচেয়ে বেশি বৃদ্ধি পেতে পারে। পরবর্তীকালে প্রস্রাব করতে গেলেও মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার থেকে সম্পূর্ণ প্রস্রাব বের হতে চায় না, কিছু মূত্রথলিতে বা ইউরিনারি ব্লাডারে জমা থাকতে পারে এবং প্রস্রাবে ইনফেকশন তৈরি করতে পারে এই অবস্থাটি। তলপেটে ব্যথা, জ্বর ইত্যাদিও হতে পারে, এমনকি হাসপাতালে ভর্তি হওয়ার মতো অবস্থাও তৈরি হতে পারে। পঞ্চমত, কেউ যদি আট ঘন্টা পর্যন্ত প্রস্রাব আটকে রাখেন কিডনি নষ্ট হয়ে যেতে পারে, কিডনিতে স্থায়ীভাবে পানি জমে যাওয়া হতে পারে, কিডনিতে পাথর হওয়া এবং মূত্রথলির সংক্রামক রোগ হতে পারে, যা পরবর্তীকালে জীবনের ঝুঁকিতে ফেলতে পারে আপনাকে। অর্থাৎ একদিকে কিডনি বিকল হওয়া মানেই মানুষের জীবন মৃত্যু একটি পর্যায়ে চলে যেতে পারে। অনেকেই আবার আছেন বারবার প্রস্রাবের ভয়ে পানি কম পান করেন। একজন সুস্থ মানুষের প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি পান করা উচিত হতে পারে। পানি কম পান করলে বা প্রস্রাব চেপে রাখার অভ্যাস থাকলে তা এখনই বাদ দেওয়া অতীব জরুরি, তা না হলে কিডনি রোগ হতে পারে, এই রোগ থেকে মুক্তি পাওয়া খুব সহজ নয়। তাই নিজের স্বাস্থ্যের জন্যই নিয়মিত পানি পান করা এবং সময় মতো প্রস্রাব করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ পরিশেষে বলা যায়, প্রস্রাব কখনোই বেশি সময় চেপে বা ধরে রাখতে নেই। ধরে রাখলে আপনার কিডনির জন্য নানামুখী ক্ষতিকর প্রভাব রাখতে পারে। এক সময় আপনার কিডনি দুর্বল হয়ে অবশ্যই বিকল হয়ে যেতে পারে এবং যা আপনার শরীরের জন্য অর্থাৎ বেঁচে থাকার জন্য খুবই ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা যেতে পারে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং নিয়মিত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।